অত্যাধুনিক অস্ত্র হাতে একজন বিজিবি সদস্য গুলি তাক করে পাখির মতো একের পর এক মানুষ মারছেন তিনি। নিজ দেশের জনগণকে এভাবে গুলি করতে তার কোনো অপরাধ বোধ ছিল না। এই মানুষটার নাম লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম। দু হাজার চব্বিশ সালের জুলাই ও আগস্ট মাসে বাংলাদেশে ঘটে যাওয়া হত্যাযজ্ঞ দেশের সাম্প্রতিক ইতিহাসের একটি নৃশংস অধ্যায় হিসেবে চিহ্নিত। এই ঘটনার কেন্দ্রবিন্দুতে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম এবং তার নেতৃত্বে থাকা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির একাংশ। রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত এই হত্যাযজ্ঞের ফলে বহু নিরীহ মানুষ নিহত ও আহত হন। উনিশে জুলাই রামপুরা বনশ্রী এলাকায় অন্তত তেইশ জন শহীদ হয়, যাদের মধ্যে বেশিরভাগ মানুষ শহীদ হয় বিজিবির গুলিতে। এদিন বিজিবি যেই পথ ব্যবহার করে এগিয়েছে, প্রতি পথে তারা ফেলেছে। তারা ব্যবহার করেছে type fifty six assault rifle. এ ধরনের রাইফেল যুদ্ধে ব্যবহৃত হয়। ফুটেজ ও ছবি বিশ্লেষণ করে দেখা গেছে বিজিবির এ গণহত্যায় নেতৃত্ব দিচ্ছিলেন লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল। রাইফেল হাতে তাকে টার্গেট করে মানুষ করতে দেখা গেছে। সাইকোপ্যাথের মতো ব্লাডশেড প্যাথ ক্রিয়েট করতে করতে তিনি অলিতে গলিতে গুলি চালান, যেদিকে রাইফেল ধরেছেন পড়েছে। তবে কাগজের নিয়মে আর আইনের ফাঁক গলিয়ে তিনি এখন সাবজেলে রয়েছেন। বিজিবির হত্যাযোগ্য সামাজিক ও রাজনৈতিক উভয় পরিসরে বিশাল প্রভাব ফেলেছে। ঘটনাটি যে কেবল একটি নির্দিষ্ট এলাকায় সীমাবদ্ধ ছিল না, বরং তা রাজধানীর বিভিন্ন স্থান ও সড়ক জুড়ে মানুষের মধ্যে ভয়, আতঙ্ক ও অসহায়তার অনুভূতি সৃষ্টি করেছিল। তা প্রতিটি তদন্ত প্রতিবেদন স্পষ্টভাবে উঠে এসেছে। আফসোসের ব্যাপার, সে রেদওয়ানুলদের এখন আদালতে তোলা হয় অত্যাধুনিক এসি বাহিত প্রিজন ভ্যান দিয়ে। গত আট অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে পনেরো জন সেনা সদস্যের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল তাদের একজন। আদালতে আসার সময়ও তার চোখ মুখে ছিল নির্লিপ্ততা, ছিল না নিরপরাধ মানুষকে মারার কোনো অনুশোচনা। ঘটনার পটভূমি অত্যন্ত জটিল। দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে কোটা সংস্কার আন্দোলন দেশে তীব্র আকার ধারণ করে। শিক্ষার্থীরা শিক্ষা ও কর্মসংস্থানের ন্যায্য সুযোগের দাবিতে সড়ক অবরোধ, বিক্ষোভ ও সমাবেশে অংশগ্রহণ করে। প্রাথমিকভাবে আন্দোলনগুলো ছিল শান্তিপূর্ণ, কিন্তু তা দ্রুত সহিংসতায় রূপ নেয়। বিশেষত রামপুরা ও বনশ্রী এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সরকারি বিভিন্ন নীতি ও প্রশাসনিক ব্যর্থতার কারণে উত্তেজনা বৃদ্ধি পায়। এই পরিস্থিতিতে সরকারের নির্দেশে বিজিবি মোতায়েন করা হয়। লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম ছিলেন এই মোতায়েনের দায়িত্বে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী তিনি সরাসরি কমান্ড দিয়েছেন এবং ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। তিনি শুধু কমান্ড দেননি, বরং নিজেই গুলিবর্ষণ চালানোর ঘটনাতে যুক্ত ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, রামপুরার একটি মূল সড়কে রেদওয়ানুল নিজে প্রথমে গুলি চালান, এরপর বনশ্রীর বিভিন্ন ব্লকে গুলি চালানো হয়। এটি একটি সুপরিকল্পিত এবং সংগঠিত অভিযান ছিল। সেদিন সাধারণ মানুষের পাশাপাশি শিক্ষার্থী ও পথচারীরাও নিহত হয়। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা থেকে দেখা যায়, নিরাপত্তা বাহিনী অনেক ক্ষেত্রে অতিরিক্ত শক্তি প্রয়োগ করেছে। গুলি ছোড়া, লাঠিচার্জ এবং হামলাসহ নানান পদ্ধতিতে বিক্ষোভ দমন করা হয়। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে গভীর আতঙ্ক সৃষ্টি হয়। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসা প্রদানের প্রক্রিয়া ধীরগতি ছিল। অনেকে অভিযোগ করেছেন যে আহতদের পর্যাপ্ত চিকিৎসা সুবিধা দেওয়া হয়নি এবং নিহতদের পরিবারকে সত্য উদ্ঘাটনের জন্য চাপ দেওয়া হয়েছে। গণঅভ্যুত্থানের পর রামপুরা ও বনশ্রীর ফাঁকা জায়গাগুলোকে পরিদর্শন করে দেখা যায় সেখানে নৃশংসতার দৃশ্য। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী নিহতদের মধ্যে অনেকে কিশোর এবং যুবক ছিল।
হত্যাযজ্ঞ শুধুমাত্র একটি সহিংসতা দমন অভিযান ছিল না, এটি মানবতা বিরোধী অপরাধের স্বরূপ ধারণ করেছে। এই ঘটনার পর অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়। তদন্ত প্রতিবেদনে বলা হয়, হত্যাযজ্ঞে রেদওয়ানুলের সরাসরি অংশগ্রহণের প্রমাণ পাওয়া গেছে। ভিডিও ফুটেজ, ফটো এবং প্রত্যক্ষদর্শীর বর্ণনা এ প্রমাণকে দৃঢ় করেছে। এছাড়া ফরেন্সিক রিপোর্টে গুলির দিক, সময় এবং স্থান নিশ্চিত করা হয়েছে। বর্তমানে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম এবং তার সহযোগীদের বিরুদ্ধে মামলা চলমান। মানবতা বিরোধী অপরাধ ও হত্যার অভিযোগে চার্জশিট দাখিল করা হয়েছে। আদালত প্রক্রিয়া এখনও প্রাথমিক পর্যায়ে। সাক্ষ্য গ্রহণ, প্রমাণ যাচাই এবং ফরেন্সিক বিশ্লেষণ চলছে। তবে অনেকে মনে করেন বিজিবির প্রভাবের কারণে বিচার প্রক্রিয়া ধীর গতিতে এগোচ্ছে। অনেক পর্যবেক্ষক মনে করছেন, যদি যথাযথ ব্যবস্থা না নেওয়া হয় তবে এটি ন্যায্য বিচার নিশ্চিত করতে ব্যর্থ হতে পারে। হত্যাযজ্ঞের আন্তর্জাতিক প্রতিক্রিয়াও এসেছে। মানবাধিকার সংস্থা, জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থা এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা বাংলাদেশের সরকারের প্রতি চাপ প্রয়োগ করছে যাতে দোষীদের শনাক্ত করা এবং সুষ্ঠু বিচার প্রক্রিয়া নিশ্চিত করা যায়। আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর কার্যত বাংলাদেশকে সতর্ক করেছে যে মানবাধিকার লঙ্ঘনকে অবহেলা করলে ভবিষ্যতে দেশের সুনাম ও আন্তর্জাতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। ভবিষ্যতে এই মামলা দেশের জন্য দুটি দিক নির্দেশ করতে পারে। প্রথমত, যদি বিচার প্রক্রিয়া সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন হয় তবে এটি দেশের আইনশৃঙ্খলা ও মানবাধিকার পরিস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে দাঁড়াবে। এটি ভবিষ্যতের জন্য একটি শিক্ষণীয় দৃষ্টান্ত স্থাপন করবে, যেখানে নিরাপত্তা বাহিনী ও প্রশাসনকে তাদের দায়িত্ব পালনে আরও দায়িত্বশীল হতে হবে। একই সঙ্গে এটি জনগণের মধ্যে আইনের শাসন ও মানবাধিকারের প্রতি আস্থা বৃদ্ধি করবে। দ্বিতীয়ত, যদি বিচার প্রক্রিয়া রাজনৈতিক প্রভাব, প্রভাবশালী কর্মকর্তাদের চাপ বা সাক্ষীদের সংকটের কারণে ব্যাহত হয়, তবে দেশের সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। এমন ক্ষেত্রে জনগণ সরকারের প্রতি আস্থা হারাতে পারে এবং নিরাপত্তা বাহিনী ও প্রশাসনের প্রতি সন্দেহ জন্মাবে। এটি ভবিষ্যৎ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করবে। এই হত্যাযোগ্য ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহারের সীমা নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণ মানুষকে নিরাপত্তা, সুষ্ঠু বিচার এবং মানবাধিকার নিশ্চিত করা রাষ্ট্রের মূল দায়িত্ব। লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম ও বিজিবির এই ঘটনায় শিক্ষণীয় বিষয়টি হল যে অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ ও নির্দোষ মানুষের উপর সহিংসতা রাষ্ট্রের স্থিতিশীলতা ও জনগণের আস্থাকে বিনষ্ট করতে পারে। তবে জুলাই আন্দোলনের হত্যাযজ্ঞের পর সব বাহিনী ক্ষমা চাইলেও চায়নি শুধু বিজিবি। জুলাই গণঅভ্যুত্থানে রামপুরায় ছাত্র জনতার উপর পরিচালিত বর্বরতাকে কেন্দ্র করে ভিডিও প্রতিবেদন তৈরি করেছিল ইংরেজি দৈনিক ডেইলি স্টার। এই ভিডিও প্রতিবেদনকে একপেশে বলে মন্তব্য করেছিল সীমান্ত রক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গত আট আগস্ট রাতে গণমাধ্যমকে পাঠানো এক ব্যাখ্যায় বিজিবি এমনটা জানায়। এ ব্যাখ্যায় বিজিবি বলেছে, গত বছরের উনিশ জুলাইয়ের সহিংসতার ঘটনায় বিজিবিকে এককভাবে দায়ী করে একটি উদ্দেশ্য প্রণোদিত প্রতিবেদন প্রকাশিত হয়েছে। ডেইলি স্টারের মতো একটি মূলধারার পত্রিকার মাল্টিমিডিয়ায় আংশিক সত্য নিয়ে এমন মন গড়া ভিউ প্রত্যাশী প্রতিবেদন আমাদের বিস্মিত করেছে। এতে বোঝা যায় বিজিবি তাদের দায় নিতে রাজি নয়, উল্টো তারা ডেইলি স্টারের ওই প্রতিবেদনের বিরুদ্ধে যুক্তি দেয়। প্রতিবেদনটির শুরুতে কমলা রঙের টি শার্ট পরিহিত যুবক রমজান হয়ে পড়ে যাওয়ার দৃশ্য প্রদর্শিত হয়। ভিডিওর একত্রিশ সেকেন্ডে প্রদর্শিত ফুটেজটি নিঃসন্দেহে কোনো বহুতল ভবনের উপর থেকে রেকর্ডকৃত। বিজিবির মতে কে বা কারা যুবক রমজানের দিকে অস্ত্র তাক করেছিল তার সুনির্দিষ্ট তথ্য বা প্রমাণ ভিডিওতে অনুপস্থিত। এছাড়া রমজানের চতুর্পাশে আরও অনেক ব্যক্তিবর্গ থাকায় আপাতভাবে মনে করা হচ্ছে তাকে কোনো ছাদ থেকে অথবা উঁচু স্থান থেকে তা না হলে তার গায়ে না লেগে তার চতুর্পাশে যারা রয়েছে তাদের কারো গায়ে লাগার কথা। বিজিবি বলছে, জনসাধারণকে বিভ্রান্ত করার মানসে বিজিবির দিকে আঙুলি প্রদর্শনপূর্বক ফুটেজটির অবতারণা করা হয়েছে। এছাড়া ভিডিওর এক মিনিট দশ সেকেন্ড হতে এক মিনিট বিশ সেকেন্ড পর্যন্ত দেখানো হয়েছে অন্য একটি বাহিনীর ফায়ারিংয়ের দৃশ্য। টেক গ্লোবাল ইনস্টিটিউটের দুইশো ছবি ও ভিডিও ফুটেজ বিশ্লেষণে ওই বাহিনীর সদস্যদের ফায়ারিংয়ের চিত্র দৃশ্যায়িত হলেও অজানা কোনো এক কারণে বাহিনীর নাম উচ্চারিত হয়নি। বিজিবি এও বলেছে যে তাদের কোনো র্যাপিড অ্যাকশন টিম মাঠে নামেনি, এলএমজি কিংবা কোনো ভারী অস্ত্র গাড়ির ছাদে বসানো হয়নি, কোনো বালুর ব্যারিকেডও গড়ে তোলা হয়নি, আন্দোলনের বিরুদ্ধে কোনো হেলিকপ্টার ব্যবহার করেনি। যখন গণগ্রেফতার করা হয়েছিল তখনও বিজিবির কোনো টহল একজন ব্যক্তিকেও গ্রেফতার করেনি। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত বিজিবির কোনো স্থাপনায় কোনো বিতর্কিত ব্যক্তিবর্গকে আশ্রয় গ্রহণ করতে দেয়া হয়নি। বিজিবির এমন মন্তব্যের পর ব্যাপক সমালোচনা হয়েছিল। জুলাই আগস্ট দু হাজার চব্বিশ হত্যাযোগ্য বাংলাদেশের ইতিহাসে একটি নৃশংস অধ্যায় হিসেবে চিহ্নিত হবে। এ ঘটনায় বহু পরিবার হারিয়েছে প্রিয়জন এবং সমাজে ভয় ও অসহায়তার অনুভূতি তৈরি হয়েছে। সুষ্ঠু বিচার না হলে এটি শুধু অতীতের কালো দাগই হয়ে থাকবে না, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সতর্কবার্তা হিসেবে থাকবে। যদি সঠিকভাবে বিচার কার্য হয় তবে এটি দেশের আইন, নিরাপত্তা ও মানবাধিকার ব্যবস্থার জন্য একটি ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করবে। অন্যদিকে বিচার ব্যর্থ হলে এটি ভবিষ্যতে আরও অস্থিরতা, বিভাজন এবং মানুষের নিরাপত্তাহীনতার সৃষ্টি করতে পারে। ফলে যোগ্যের পরিণতি কেবল বিচার প্রক্রিয়ার সফলতার উপর নির্ভর করছে।